আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আছি Al Baraka থেকে মাওলানা মুস্তাকিম বিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম অথেন্টিক ঘি। আমি এর আগে পোস্ট করছিলাম অনেক আগে যে আমি ঘি নিয়ে কিছু কাজ করতে চাই, কিন্তু এভাবে আসলে সুযোগ হয় নাই। আলহামদুলিল্লাহ বিশাল একটা অর্ডার কনফার্ম হয়েছে আর কি। এদিকে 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 নিয়ে এসো। বিশাল একটা order, half K G half K G half K G half K G half K G, এই দুইটা হলো আড়াইশো গ্রাম। জায়গাটা ভেঙে দেখায় আর কি। ও ঘির যা স্মেল, মানে আসলে ঘি ঘির মতো হওয়া লাগবে, ঠিক আছে? ঘি হওয়া লাগবে ঘির মতো। বিসমিল্লাহ, একদম দানাদার ঘি, মাশাআল্লাহ, অনেক জোস, ঠিক আছে? আসলে শীতের সিজনটা পড়ে যেতেছে, এই সময় অনেকেই আছে যে সকালবেলা ভাত খাওয়ার সময় ঘি ঘি দেখাতে চায়, আলু ভর্তা কিংবা ডাউল ভর্তা, শাক ভর্তা, যাই হোক ভর্তা, ভর্তার সাথে খেতে চায় অনেকে আছে। আলহামদুলিল্লাহ আমাদের মানে কি বলে স্টক আলহামদুলিল্লাহ বেশ অথেন্টিক একদম পিওর ঘি আছে। যদি কেউ নিতে চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ। পাইকারি অথবা খুচরা যেই নিতে চান নিতে পারবেন। হাফ কেজি, তারপরে আড়াইশো গ্রাম, তারপরে যদি কেউ এক কেজি নিতে চান নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মানে অগ্রিম কোনো পেমেন্ট চাই না। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকের জন্য একটা সুবিধা থাকবে যে ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে আপনারা প্যাকেটটা খুলবেন, খোলার পরে আপনি ঘিটা খুলবেন, খোলার পরে ঘির যে একদম অথেন্টিক যে স্মেল, যদি ওইটা পান, আর এক চামচ আপনাদের জন্য খাওয়া বৈধ থাকবে আর কি। একটু খেয়ে চেক করে দেখবেন যে আসলে ঘি ঘি কিনা, আসল ঘি কিনা, সেটা তো আপনার বিবেক বুদ্ধি আপনার সব কিছুই আছে, নিজে বুঝতে পারবেন যে আসলে এটা আসল ঘি। যদি আপনাদের কাছে আসল মনে হয়, ভালো মনে হয় তাহলে নেবেন, আর যদি না মনে হয় তাহলে আলহামদুলিল্লাহ রিটার্ন দিবেন, কোনো সমস্যা নাই, আমরা ওটা রিসিভ করে নিয়ে নেব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। যদি নিতে চান নিতে পারবেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে আর কি। এই এই পার্সেলটা চলে যাচ্ছে আমার ঢাকা, আমার মানে বড় আব্বু উনি ব্যবসা করেন, উনি ঢাকা নিতেছেন আর কি।
আলহামদুলিল্লাহ কিছুদিন আগেও ছয় কেজি দেওয়া হয়েছে, আজকে প্রায় ছয় কেজির মতোই। যদি কেউ নিতে চান নিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।